যখন অনু বড়লোকের মেয়ে ছিল যখন তাহার বাপ মা বাঁচিয়া ছিল যখন তাহার একটা কথায় পাঁচজন ছুটিয়া আসিত তখন তিনিও ভালোবাসিতেন এখন সে দুখী নেই আপনার পরিতে কেউ নাই টাকা করি নাই পরের অন্ন না খাইলে দিন কাটে না তাহাকে কি এখন ভালোবাসিবে কে এখন যত্ন করিবে গল্পটাকে আজকের পরিবেশনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অনুপমার প্রেম পঞ্চম পরিচ্ছেদ চন্দ্রবাবুর সংসার তিন বছর পরে খালাস হইয়াও ললিতমোহন বাড়ি ফিরিল না কেহ বলিল লজ্জায় আসিতেছে না কেহ বলিল সে গ্রামে কি আর মুখ দেখাতে পারে ললিতমোহন নানা স্থান পরিভ্রমণ করিয়া দুই বছর পরে সহসা একদিন বাটিতে আসিয়া উপস্থিত হইল তাহার জননী আনন্দে পুত্রের শিরচুম্বন করিয়া আশীর্বাদ করিলেন বাবা এবার বিবাহ করিয়া সংসারী হও যা কপালে ছিল তা তো ঘটে গিয়াছে এখন সেজন্য আর মনে দুঃখ করো না ললিত যাহা হয় একটা গরিবে স্থির করিল পাঁচ বছর পরে ফিরিয়া আসিয়া ললিত গ্রামে অনেক পরিবর্তন দেখিল বিশেষ দেখিল জগবন্ধু জগবন্ধুবাবুর বাটিতে কর্তাগিন্দি কেহ জীবিত নাই বাবু এখন সংসার কর্তা অনুপমা বিধবা হইয়া এইখানেই আছে কারণ তাহার অন্যত্র স্থান নাই পূর্বে জননীর মৃত্যু হইয়াছিল পরে পিতার মৃত্যুর পর অনুপমা ভাবিয়াছিল পিতা যাহা দিয়ে গিয়াছেন তাহা লইয়া কোনো তীর্থস্থানে থাকিবে এবং সেই টাকায় পূর্ণ ধর্ম নিয়মব্রত করিয়া অবশিষ্ট জীবনটা কাটাইয়া দিবে কিন্তু শান্তি হইলে উইল দেখিয়া সে মর্মহত হইল পিতা কেবল তাহার নামে পাঁচ শত টাকা দিয়ে গিয়াছেন তাহারা লোক এই সামান্য টাকা দিকের রিকট টাকা নহে বাস্তবিক এই অর্থে কাহারও চিরজীবন গ্রাসাচ্ছাদন নির্বাহিত হইতে পারে না গ্রামে অনেকেই কানাঘোষা করিল এ উইল জগবন্ধু বাবুর নহে ভিতরে কিছু কারসাজে আছে কিন্তু সে কথায় ফল কি নিরুপায় হইয়া অনুপমা চন্দ্রবাবুর বাটিতেই রহিল লোকে বলে পিতার মৃত্যু না হওয়া পর্যন্ত সৎ মাকে চিনিতে পারা যায় না সৎ ভাইকেও সেইরূপ পিতার জীবিত কাল পর্যন্ত চিনিতে পারা কঠিন এতদিন পরে অনুপমা জানিতে পারিল তাহার দাদা চন্দ্রনাথ বাবু কি চরিত্রের মানুষ যত প্রকার অধম শ্রেণীর মানুষ দেখিতে পাওয়া যায় চন্দ্রনাথবাবু তাহাদের সর্বনিকৃষ্ট হৃদয়ে এক তিল দয়ামায়া নাই চোখে এক বিন্দু চামড়া পর্যন্ত নাই অনুপমার এই নিরশ্রয় অবস্থায় তিনি তাহার সহিত যেরূপ ব্যবহার আরম্ভ করিলেন তাহা বলিয়া শেষ করা যায় না প্রতি কথায় এমনকি উঠিতে বসিতে তিরস্কৃত লাঞ্ছিত অপমানিত করিতেন অনেক দিন হইতে তিনি অনুপমাকে দেখিতে পারেন না কিন্তু আজকাল তো অধিক না দেখিতে পারিবার কারণ তিনিই ভালো জানেন বড় পূর্বে তাহাকে ভালোবাসিতেন কিন্তু এখন তিনিও দেখিতে পারেন না যখন অনু বড়লোকের মেয়ে ছিল যখন তাহার বাপ মা বাঁচিয়া ছিল যখন তাহার একটা কথায় পাঁচজন ছুটি আসিত তখন তিনিও ভালোবাসিতেন এখন সে দুঃখ নেই আপনার পরিতে কেউ নাই টাকা করি নাই পরের অন্ন না খাইলে দিন কাটে না তাহাকে কি এখন ভালোবাসিবে কে এখন যত্ন করিবে বড়বধুর তিন চারিটি ছেলে মেয়ের ভার অনুর তাহাদিগকে খাওয়াইতে হয় স্নান করাইতে হয় পড়াইতে হয় কাছে করিয়া শুইতে হয় তথাপি কোনো বিষয় একটু ত্রুটি হলেই অপনি বড়বধূ ঠাকুরণী রাগ করিয়া রীতিমতো পাঁচটা কথা শুনাইয়া দেন ইহাবিন্ন অনুপমাকে নিত্য দুবেলা চন্দ্রবাবুর জন্য দু চারিটা ভালো তরকারি রাঁধিতে হয় পাচক ব্রাহ্মণ তেমন প্রস্তুত করিতে পারে না আর না হলে চন্দ্রবাবুর কিছু খাওয়া হয় না একাদশী হোক আর দ্বাদশী হোক আর উপবাসী হোক সে রান্না তাহাকে রাঁধিতে হইবে বিধবা হইয়া অনুপমা প্রাতকলে স্নান করিয়া অনেকক্ষণ ধরিয়া পূজা করিত এখন তাহাকে সে সময়টুকু দেওয়া হয় না একটু বিলম্ব হইলেই বড় বধু ঠাকুর বলিয়া ওঠেন ঠাকুরজি একটু হাত চালিয়ে নাও ছেলেরা কাঁদছে এখন পর্যন্ত কিছু খেতে পায়নি অনুপমা যাতা করিয়া উঠিয়া আসে একটি কথাও সে মুখ ফুটিয়া বলিতে পারে না একাদশী দীর্ঘ উপবাস করিয়াও তাহাকে রাত্রে রন্ধন করিতে যাইতে হয় তৃষায় বুক ফাটিতে থাকে অগ্নির উত্তাপে মাথা টিপ টিপ করিতে থাকে গা ছিমছিম করে তবু কথা কহে না অবস্থার পরিবর্তনে সহ্য করিবার ক্ষমতাও হয় কেননা জগদীশ্বর তাহা শিখাইয়া দেন না হইলে অনুপমা এতদিন মরিয়া যাইত এ সংসারে তাহার অপেক্ষা দাস দাসীরা শ্রেষ্ঠ জোর করিয়া তাহাদের দুটো বলিলে তাহারাও দুটো জোরের কথা বলিতে পারে অন্তত আমার মাহিনা পত্র চুকায়ে দিন বাড়ি যাই এ কথাও বলিতে পারে কিন্তু অনু তাহা বলিতে পারে না সে বিনামূল্যে কৃতদাসী মারো কাটো তাহাকে এখানে থাকিতেই হইবে আর কোথাও যাইবার জো নাই সে বিধবা সে বড়লোকের কন্যা অনুপমার অবস্থা বুঝাইতে পারা যায় না বুঝিতে হয় বাঙালির ঘরে পরান্ন প্রত্যাশিনী বিধবাই কেবল তাহার অবস্থা বুঝিতে পারিবেন অন্যের না বুঝিতেই পারে আজ দ্বাদশী সকাল সকাল স্নান করে অনুপমা পূজা করিতে বসিল তখনও পনেরো মিনিট হয় নাই বড় বধু ঘরের বাইর হইতেই একটু বড় গলায় বলিলেন ঠাকুরজি তোমার কি আজ সমস্ত দিনে হবে না এমন করে চলবে না বাপু অনুপমা শিবের মাথায় জল দিতেছিল কথা কহিল না বড় বধু দশ মিনিট পরে পুনরুবার ঘুরিয়া আসিয়া সেইখান হইতেই চিৎকার করিলেন অত পুণ্যি ছালায় আটবেন আগো অত পুণ্যি করো না আর অত পুণ্যি ধর্মের শখ থাকে তো বনে জঙ্গলে গিয়ে করোগে সংসার থেকে অত বাড়াবাড়ি সইতে পারা যায় না আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন যদি আমাদের এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প অনুপমার প্রেম তথাপি অনুপমা কথা কহিল না বড় বউ দ্বিগুণ চাঁচাইয়া উঠিলেন বলি কেউ খাবে দাবে না না অনুপমা হতস্থিতে বিল্বপত্র নামাইয়া রাখিয়া বলিল আমার অসুখ হয়েছে আজ আমি কিছু পারবো না পারবে না তবে সবাই উপোস করুক কেন আমি ছাড়া কি লোক নেই ঠাকুরের কি হলো তার জ্বর হয়েছে আর উনি ঠাকুরের রান্না খেতে পারেন না পারেন তুমি রেধে দাও গে আমি রাঁধব মাথার যন্ত্রণায় প্রাণ যায় একটা কবিরাজ চব্বিশ ঘণ্টা আমার পিছনে লেগে আছে আর আমি আগুনের তাতে যাব অনুপমা জ্বলিয়া উঠিল বলিল তবে সবাইকে উপোস করতে বলো গে তাই যাই তোমার দাদাকে কথা জানাই গে আর তোমার অসুখ হবে কেন এই এলে এখনই গিলবে কুটবে আর বড় ভাইকে একটু রে দেখাওতে পারো না না পারি নে বড় বউ আমি তোমাদের কেনা বাদী নই যে যা মুখে আসবে তাই বলবে আমি সব কথা দাদাকে জানাবো বড় বউ মুখ করিয়া বলিল তাই জানাও গে তোমার দাদা এসে আমার মাথাটায় কেটে নিয়ে যাক অনুপমা কিছুক্ষণ স্তব্ধ হইয়া রহিল তারপর বলিল তা জানি দাদা ভালো হলে আর তোমার এত সাহস কেন তিনি করেছেন কি খেতে দিচ্ছেন পড়তে দিচ্ছেন আবার কি করবেন সত্যি সত্যি তো আর আমাকে তাড়িয়ে দিয়ে তোমায় মাথায় করে রাখতে পারেন না এজন্য আর মিছে রাগ করলে চলবে কেন সমস্ত বস্তুরই সীমা আছে অনুপমার সহিংসতারও সীমা আছে সে এতদিন যাহা বলে নাই আস্তাহা বলিয়া ফেলিল বলিল দাদা আমাকে খাওয়াবেন পরাবেন কি যে বাপের টাকায় তিনি খান আমি সেই বাপের টাকাই খাই বরপ ক্রুদ্ধ হইল তাই যদি হতো তাহলে বাপ আর পথের কাঙ্গাল করে রেখে যেত না পথের কাঙ্গাল তিনি করে যাননি তোমরাই করেছ গ্রামসুদ্ধ সবাই জানে তিনি আমাকে নিঃসম্বল রেখে যাননি সে টাকা দাদা চুরি না করলে আজ আমাকে তোমার মুখ নাড়া খেতে হতো না বড়বধুর মুখ প্রথমে শুকাইয়া গেল কিন্তু পরেক্ষণ এই যে জড়িয়া উঠিল গ্রাম শুদ্ধ সবাই জানে উনি চোর তবে এই কথা ওকে জানাবো জানাও আরও বলো যে পাপের ফল তাকে পেতেই হবে সেদিন এমনই গেল অবশ্যই একথা চন্দ্রবাবু শুনিতে পাইলেন কিন্তু কোনরূপ উচ্চবাচ্চ করিলেন না চন্দ্রনাথবাবুর সংসারে ভোলা বলিয়া একজন ছোড়া মতো ভিত্ত ছিল পাঁচ ছয় দিন পর চন্দ্রবাবু একদিন তাহাকে বাটির ভিতরে ডাকিয়া আনিয়া বেদম প্রহার করিতে লাগিলেন চিৎকার শব্দে অন্যান্য দাস দাসীরা ছুটি আসিল তখনও অসম্ভব মার চলিতেছে অনুপমা ঘরের ভিতরে পূজা করিতেছিল পূজা ফেলিয়া সেও ছুটিয়া আসিল ভোলার নাক মুখ দিয়া তখনও রক্ত ছুটিতেছিল অনুপমা চিৎকার করিয়া উঠিল দাদা করো কি মরে গেল যে চন্দ্রবাবু খিঁচাইয়া উঠিলেন আজ বেটাকে একেবারে মেরে ফেলবো তোকেও সঙ্গে সঙ্গে মেরে ফেলতাম কিন্তু শুধু মেয়ে মানুষ বলে তুই বেঁচে গেলি আমার সংসারে এত পাপ আমি বরদাস্ত করব না বাবা তোকে পাঁচশো টাকা দিয়ে গেছেন তাই নিয়ে তুই আজই আমার বাড়ি থেকে দূর হয়ে যা অনুপমা কিছুই বুঝিতে পারিল না শুধু বলিল সে কি কিছুই নয় আজ টাকা নাও নিয়ে ভোলার সঙ্গে দূর হয়ে যাও বাইরে গিয়ে যা খুশি গড়গে অনুপমা সেইখানে মূর্চিত হইয়া গেল দাস দাসীরা সকলে একথা শুনিল কেউ মুখে কাপড় দিয়ে হাসিল কেউ হাসি চাপিয়া ভালো মানুষের মতো সরিয়া গেল কেউ বা ছুটিয়া অনুপমাকে তুলিতে আসিল চন্দ্রবাবু মৃত প্রায় ভোলার মুখে আর একটা পদাঘাত করিয়া বাহিরে চলিয়া গেলেন mm